একতরফা ভালবাসা হলো সেই চাঁদের মতো, যে সূর্যের আলোয় জ্বললেও নিজেকে কখনো প্রকাশ করতে পারে না। ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবেসেও মুখ লুকিয়ে রাখা একতরফা ভালোবাসার সবচেয়ে কঠিন দিক। একতরফা ভালোবাসা অনেকটা আকাশের দিকে তাকিয়ে হাত বাড়ানোর মতো। আকাশের নীল রং কখনোই ছুঁতে পারবো না। একতরফা ভালবাসা হলো সেই বইয়ের পাতা, যেটা তুমি প্রতিদিন পড়ো, কিন্তু কেউ তার গল্প শুনতে চায় না। তুমি তাকে হৃদয় দিয়েছ, আর সে তা গ্রহণ করবেই, এমন তো কোনো শর্ত ছিল না। একতরফা ভালবাসা হলো সেই আগুন যা হৃদয় পোড়ায়, কিন্তু অপরজনকে তা টের পেতে দেয় না। যে ভালোবাসা অন্যের কাছে বর্ষার প্রথম বৃষ্টির মতো আনন্দদায়ক, তা আমার কাছে একাকিত্বের দীর্ঘ রাত। একতরফা প্রেম হলো এক ধরনের নীরব প্রত্যাশা, যেখানে অপেক্ষাই একমাত্র সঙ্গী। স্বপ্ন শুধু আমার চোখে, অথচ গল্পটা দুজনের হওয়ার কথা ছিল। একতরফা ভালোবাসার সবচেয়ে কষ্টের দিক হলো সে জানেও না যে তুমি তাদের জন্য দোয়া করো। একতরফা ভালোবাসার সৌন্দর্য হলো এটি নিঃস্বার্থ ও শর্তহীন। তুমি হাসলে আমার পৃথিবী উজ্জ্বল হয়, অথচ আমি জানি সে আলো আমার জন্য নয়। তুমি যদি আমার না হও, তবুও আমি তোমার থাকব, কারণ এটাই একতরফা ভালোবাসার শপথ। একতরফা ভালোবাসার গল্পের দুটি চরিত্র থাকে, একজন ভালোবাসে, আরেকজন জানেও না। তুমি আমার হৃদয়ে আছো, কিন্তু আমি তোমার হৃদয়ে কোথাও নেই। এটাই একতরফা প্রেমের যন্ত্রণা। একতরফা ভালোবাসা হলো সেই অতৃপ্ত কবিতা, যেটা কখনো পূর্ণ হয় না। তোমার সুখ চাই বললেই হতো, আমার দুঃখ তোমার অজানাই থেকে যায়। একতরফা ভালোবাসা মানে অপেক্ষা, যেখানে প্রিয়জনের ফিরে আসার সম্ভাবনা নেই। যার সুখের হাসি তোমার হৃদয়ে ঝড় তোলে, সে যদি কখনো তোমাকে অনুভবই না করে, সেটা একতরফা প্রেম। একতরফা ভালোবাসা হলো একাকিত্বের সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা। তোমার নামটা আমার ঠোঁটের আগায় আসে, কিন্তু দুঃখের বিষয় তুমি শোনার সময়ই পাও না। তুমি যাকে ভালোবাসো সে যদি তোমাকে না ভালোবাসে, তবু ভালোবাসার পবিত্রতা হারায় না। তোমার প্রত্যেকটা কথা আমার কাছে মূল্যবান, অথচ আমার কথা তোমার কানে পৌঁছায় না। একতরফা ভালোবাসা হলো বাতাসের মতো, অনুভব করি কিন্তু ছুঁতে পারি না। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজান, আর হ্যাঁ, লাইক করুন, কমেন্টে জানান। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।